হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে পড়ছো তোমাদের জন্য কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে। চলো কি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে আমরা স্ক্রিনে দেখে নেবো। তোমরা দেখে নাও, 6 ফেব্রুয়ারি 2024 তারিখে কিন্তু সিউর তরফ থেকে অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হলো। কাদের জন্য দেওয়া হলো তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা BA BSc BCom semester 3 honours general major examination 2023 under CBCS এর মধ্যে পড়ছো, তোমাদেরকে বলে রাখি তোমাদের জন্য 6 তারিখে একটি অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হয়েছে। তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, এমনই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত বিএ বিএসসি বিকমে পড়ছো, থার্ড সেমিস্টারে ফর্ম ফিল আপ এখনও পর্যন্ত করনি, তোমাদের জন্য কিন্তু আজ থেকে পুনরায় ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমরা নোটিশটি ভালো করে দেখে নাও। ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করা হয়েছে। বিএ বিএসসি বিকম থার্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা অনার্স জেনারেল মেজরে পড়ছো তোমাদের জন্য ডেট এক্সটেন্ড করা হয়েছে। কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে তোমাদেরকে বলে রাখি, 7 তারিখ অর্থাৎ আজ থেকে তোমরা 8/2/2024 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে তোমাদের অনলাইন অ্যাপ্রুভাল হবে 7/2/2024 থেকে 9/2/2024 পর্যন্ত। পরবর্তী ধাপ রয়েছে 12/2/2024 তারিখে তোমাদের টাকা পে করতে হবে। তার পরবর্তীতে অ্যাপ্রুভাল লিস্ট আসবে, তোমরা কিন্তু সেখানে তোমাদের নাম রয়েছে কিনা তোমরা কিন্তু দেখে নিতে পারবে 15/2/2024। আর ফাইনালি কিন্তু ডাউনলোডিং অফ অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে কবে 15/2/2024। তার পরবর্তীতে কলেজ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডের সিগনেচার ও স্ট্যাম্পগুলি পরবর্তীতে পেয়ে যাবে। তারপরে তোমাদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু জানো কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে, তাই সেটি নিয়ে আর আলোচনা করছি না। তাই তোমাদেরকে বলে রাখি 7/2/2024 থেকে 8/2/2024-এর মধ্যে এই ডেটের মধ্যে ফর্ম ফিল আপটা করে নিও, কারণ এর পরবর্তীতে ডেট এক্সটেন্ড হবে কিনা সেটা বলা মুশকিল। তাই আমার মনে হয় ডেট এক্সটেন্ড হওয়ার কোনো সম্ভাবনা আর নেই। তাই তোমাদেরকে বলবো যা এখনও পর্যন্ত থার্ড সেমিস্টারে ফর্ম ফিল আপ করোনি তোমরা কিন্তু 7 তারিখ অর্থাৎ আজ থেকে আগামীকাল পর্যন্ত এই দুটি দিনের মধ্যে ফর্ম ফিল আপটা করে নিও। এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি এক্সাম দেবে তোমাদেরকে বলে রাখি এখনও পর্যন্ত সিউর তরফ থেকে কোনো নোটিশ আসেনি, যখনই আসবে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।